আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের স্বাগতম। বন্ধুরা, আজ তোমাদের নবম শ্রেণীর ইসলাম শিক্ষা অর্ধবার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র দেখাবো। বন্ধুরা, এই নমুনা প্রশ্নটি যদি তোমরা প্র্যাকটিস করো তাহলে পনেরো তারিখ পরীক্ষায় যেমন প্রশ্নই আসুক না কেন তোমরা কিন্তু খুব সহজে অ্যান্সারগুলো লিখে আসতে পারবে। বন্ধুরা, এছাড়াও তোমাদের জন্য একটা সুখবর হলো, আমি কিন্তু তোমাদেরকে চোদ্দ তারিখে তোমাদের মূল পরীক্ষার আসল প্রশ্নটি আমার ইউটিউব চ্যানেলে আপলোড দিব এবং একশো ভাগ সঠিক উত্তরপত্র সহই আপলোড দিব। তাই তোমাদের কোনো চিন্তার কারণ নেই। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দাও, এতে আমি ওই ভিডিওটি আপলোড দেওয়ার সাথে সাথে তোমাদের নোটিফিকেশন পেয়ে যাবা তোমরা। তাহলে চলো বন্ধুরা, আজকের সাজেশনমূলক নমুনা প্রশ্নপত্রটি দেখে নিই। বন্ধুরা, প্রথম প্রশ্নটি হলো দলগত কাজ। এখানে বলা হয়েছে তাওহীদে বিশ্বাসের ফলে ব্যক্তির জীবন ও কর্মে কি কি পরিবর্তন আসতে পারে জোড়ায় বা দলে আলোচনা করে তুমি বা তোমরা একটি তালিকা প্রস্তুত করে উপস্থাপন করো। বন্ধুরা, দ্বিতীয় প্রশ্নটি হলো একটি একক কাজ। এখানে বলা হয়েছে জান্নাত লাভের জন্য এখন থেকে যেসব কাজ আমি অভ্যাসে পরিণত করব। উপরোক্ত শিরোনামের আলোকে তুমি ইসলামী আকীদা দৈনন্দিন চর্চার ক্ষেত্রগুলোর একটি তালিকা তৈরি করো। তো বন্ধুরা, এই ছিল তোমাদের নবম শ্রেণীর ইসলাম শিক্ষা নমুনা প্রশ্নপত্র। তাহলে চলো আমরা এই প্রশ্নগুলোর উত্তর দেখে নেই। বন্ধুরা, প্রথম প্রশ্নটির উত্তরে লিখবে, তাওহীদে বিশ্বাসের ফলে ব্যক্তির জীবন ও কর্মে কি কি পরিবর্তন আসতে পারে সেগুলো নিচে তুলে ধরা হলো। এক, তাওহীদে বিশ্বাসের ফলে ব্যক্তির মনে আল্লাহর প্রতি ভয় তৈরি হবে, ফলে সে কোনো প্রকার খারাপ কাজে লিপ্ত হবে না। দুই, তাওহীদে বিশ্বাসের ফলে আল্লাহর সৃষ্টি ও দয়া সম্পর্কে জ্ঞান লাভ করবে, ফলে আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকবে। তিন, তাওহীদে বিশ্বাস ব্যক্তিকে আত্মসচেতন ও আত্মমর্যাদাবান করে, ফলে উক্ত ব্যক্তি আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারো নিকট মাথা নত করে না। চার, তাওহীদে বিশ্বাস ব্যক্তিকে সৎ চরিত্রবান করে তোলে। ব্যক্তি ব্যক্তি তখন আল্লাহ তাআলার গুণাবলী ও পরিচয় লাভ করে এবং সেসব গুণে গুণান্বিত হওয়ার অনুশীলন করে।
পাঁচ, তাওহীদে বিশ্বাস ব্যক্তিকে ইবাদত ও সৎকর্মে উৎসাহিত করে। আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের জন্য সে সৎকর্মে ব্রতী হয়। ছয়, তাওহীদে বিশ্বাস ব্যতীত কেউই জান্নাতে প্রবেশ করতে পারবে না। তাই তাওহীদে বিশ্বাস পরকালীন জীবনে ব্যক্তিকে সফলতা দান করে। বন্ধুরা, এই ছিল প্রথম প্রশ্নটির উত্তর। তাহলে এখন আমরা দ্বিতীয় প্রশ্নটির উত্তরও দেখে নিব। বন্ধুরা, দ্বিতীয় প্রশ্নের উত্তরে আমরা লিখব, জান্নাত লাভের জন্য এখন থেকে যেসব কাজ আমি অভ্যাসে পরিণত করব সেগুলো হচ্ছে: এক, ইমানের ওপর অবিচল থাকব। দুই, আসমাউল হুসনা আয়ত্ত করব। তিন, সময়মতো নামাজ আদায়ে যত্নবান হব। চার, রমজান মাসে রোজা রাখব। পাঁচ, পিতামাতার সেবা করব। ছয়, বেশি বেশি দান সৎকার করব। সাত, শালীনতা বজায় রেখে জীবনযাপন করব। আট, গরিব দুঃখী অসহায়দের সাহায্য করব। নয়, কাজকর্মে সততা বজায় রাখব। এবং দশ, অন্যদের মাঝে ইসলামের বাণী পৌঁছে দেব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের নবম শ্রেণীর ইসলাম শিক্ষা অর্ধবার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র এবং উত্তর। বন্ধুরা, তোমাদেরকে আমি হুবহু পরীক্ষায় যেই প্রশ্নটি আসবে সেই প্রশ্নটি আগামীকাল অর্থাৎ চোদ্দ তারিখে রাতে আমার ইউটিউব চ্যানেলে আপলোড দিয়ে দিব সেই প্রশ্নটি। তোমরা যদি সেটি শিখে যাও তাহলে হুবহু কমন পড়বে। তাই তোমরা সেই ভিডিওটি অবশ্যই দেখবে এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখবে। তাহলে আমি যখনই ভিডিওটি আপলোড দিব তখনই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর তোমরা সবার আগে ভিডিওটি দেখে নিতে পারবে। তো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার সাথে যুক্ত আছো, কে কোথা থেকে কোন স্কুল থেকে আমার ভিডিওটি দেখতেছো, তোমরা চাইলে সেটি কমেন্ট করে জানাতে পারো। এছাড়াও তোমাদের আর কি কি ভিডিও লাগতে পারে সেসব বিষয়েও মতামত জানালেও জানাতে পারো। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।